আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেয়ার মুরগির সাদা যে মুরগিটা সেটার খামার। আমরা হচ্ছে আজকে একটি সাদা লেয়ার মুরগির খামারে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের যে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বেলতলি গ্রামে সেই খামারটি বেড়িবাঁধের বাইরে অবস্থিত। এবং এই খামারে হচ্ছে মূলত বর্তমান হচ্ছে পুলেট মুরগি আছে ওনাদের। এই জায়গায় আমরা দেখলাম সাত হাজার, মানে যেগুলো হচ্ছে মানে আর এক থেকে দেড় মাস পরে ডিমে আসবে, মানে ওরা খাঁচা উঠাবে আর কিছুদিন পরেই। আর আপনার রানিং ডিম পারে এরকম মুরগি আছে বর্তমানে পাঁচ হাজার। তবে আমরা যেটুকু জানি যে সাদা লেয়ার মুরগিগুলো হচ্ছে তুলনামূলক লাল লেয়ার মুরগি আর আর তুলনায় অনেক অধিক পরিমাণ ডিম দেয়। এবং লাল লেয়ার মুরগিগুলো হচ্ছে আপনারা হচ্ছে নাইনটি সিক্স পার্সেন্ট এরকম ডিম পাবেন সর্বোচ্চ, বা সেভেন্টি পার্সেন্ট পাবেন। আর সাদা লেয়ার মুরগিগুলো বিশেষ করে আপনার হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট প্লাস হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ডিম পাওয়া যায়। অধিকাংশ সময় এগুলো নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাকশন দিয়ে থাকে। যেমন প্রথম দিক থেকে প্রোডাকশন আসলে মানে নাইনটি নাইন পার্সেন্ট দীর্ঘদিন পর্যন্ত প্রোডাকশন দেয়। এবং মূলত এই মুরগিটা লালন পালন করলে লাভ হয়। আর যদিও ডিমের রেট একটু কম থাকে লালটা থেকে, তারপরেও ভালো একটা প্রোডাক্ট প্রফিট থাকে। কারণ হচ্ছে খাবার খায় কম এবং এই মুরগিটা হচ্ছে আপনার ডিম অধিক পারে, মানে গ্যাপ দেয় কম। এবং লাল লেয়ার মুরগির তুলনায় সাদা লেয়ার মুরগির হচ্ছে ডিম রোগবালাই কম। আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে জাহিদ ভাইয়ের সাথে। জাহিদ ভাই আমাদেরকে নিয়েছিল এই খামারটিতে এবং এই খামারটি আমরা মূলত চিনতাম না। অনেকদিন পর আমরা জাহিদ ভাইয়ের সাথে এক জায়গায় গেলাম এবং এই জায়গায় অনেক বড় শেড, অনেক শেড আছে, প্রায় বিশ পঁচিশ হাজার মুরগির শেড আছে এই জায়গায়। দেখেন এই যে কয়েকটি শেড আপনার পরিত্যক্ত পড়ে রয়েছে। এবং হচ্ছে এই মুরগিগুলো মূলত আমরা যতটুকু জানি রোগবালাই অনেকটা কম হয় এবং মুরগিগুলো হচ্ছে গরমে আপনার ফ্যান লাগে না, বেশি একটা ফ্যান মানে এটা গরমে স্ট্রোক করে না মুরগিগুলা। যেহেতু মুরগিগুলো একটু হালকা ওজনে থাকে সেজন্য হচ্ছে মুরগিগুলো স্ট্রোক করার ভয় থাকে না এবং স্ট্রোক করে না। কিন্তু হচ্ছে ডিম ঠিকই পারে, ওদের হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাকশনের রেকর্ড আছে অধিকাংশ খামারেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো মাশাআল্লাহ, এবং ডিমও দেখতে পাচ্ছেন এই যে রানিং প্রোডাকশন আসছে কিছুদিন আগে। এই জায়গা হচ্ছে পঁচিশশো মুরগি। এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম মুরগি রিলেটেড অসংখ্য ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন এবং সকলে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।